আপনার প্রথম কাজ হচ্ছে সিটিং পজিশন অ্যাডজাস্ট করা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাকিব ড্রাইভিং ব্লগ, সাথে আছে আমি নাজমুস সাকিব। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি অটো গাড়ি কিভাবে চালাইতে হয় এবং অটো গাড়িতে কি কি ফাংশন থাকে, কি কি কাজ থাকে এগুলো দেখাবো। এবং নতুন স্টুডেন্ট যারা আছেন তাদের উদ্দেশ্যে দেখাবো হচ্ছে একজন স্টুডেন্ট প্রথমত একটি গাড়িতে উঠা, মানে জীবনে সে গাড়ি চালায় নাই, সে প্রথমত গাড়িতে উঠা তার প্রথম কাজগুলি কি এবং সে কিভাবে গাড়ি চালাইবে, তার প্রথম কাজগুলি কি, সিটে বসার পর তার কাজ কি, স্টিয়ারিং হুইল দেওয়া তার কাজ কি, গিয়ার টিয়ার এগুলো সম্পর্কে কথা বলবো। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, অবশ্যই কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি ভিতরে এসে যখন সিটে বসবেন, আপনার প্রথম কাজ হচ্ছে সিটিং পজিশন অ্যাডজাস্ট করা, মানে আপনি যেই সিটটা আছেন এই সিটটাকে অ্যাডজাস্ট করা। তো ভিউয়ার্স, এই সিটটা যদি আপনি অ্যাডজাস্ট করতে চান তাহলে আপনার ডান হাত স্টিয়ারিং এর এই মাথায় এখানে রাখতে হবে এবং বাম হাতটা দিয়ে এই স্টিয়ারিং এর নিচে একটা লক আছে, ভাই লকটা দেখান, এই যে নিচে একটা লক, এই লকটা যখন উপরে টান দিবেন তখন এই সিটটা কিন্তু সামনে এবং পিছনে যাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনি যতটুকু প্রয়োজন হয় যাতে আপনি অ্যাক্সেলেটর এবং ব্রেক এই দুইটা পাড়া দিতে বা চাপ দিতে আপনার সুবিধা হয়, তো সেই অনুযায়ী আপনার সিটটা অ্যাডজাস্ট করে নেবেন। তো ভিউয়ার্স, সিটটা অ্যাডজাস্ট করে নেওয়া শেষ। এবারে হচ্ছে আমার সাইড মিরর, আপনার ডাইন সাইডের সাইড মিরর এবং বাম সাইডের সাইড মিরর, বা right side side mirror, left side side mirror. অনেকে লুকিং গ্লাসও বলে, আবার সাইড মিররও বলে, দুইটাই বলা যায়, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, তারপরে হচ্ছে সাইড মিররগুলি অ্যাডজাস্ট করে নেওয়া, অর্থাৎ এই লুকিং গ্লাস, লুকিং গ্লাস আমাদেরটা অ্যাডজাস্ট আছে, তো আমি আর দেখাইতেছি না, এটা ইজি, এটা আপনারাও পারবেন। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে স্টিয়ারিং হুইল, এই যে এটা হচ্ছে গোল স্টিয়ারিং হুইল। এটার কাজ কি আসলে? এটার কাজ হচ্ছে পুরা গাড়িটা নিয়ন্ত্রণে রাখা, মানে পুরা গাড়িটা নিয়ন্ত্রণে রাখবে। আপনি যদি ডানে কাটেন তাহলে গাড়ি ডান দিকে যাবে এবং যদি বামে কাটেন তাহলে গাড়ি বাম দিকে যাবে। অর্থাৎ এই গাড়িটার মূলত কাজ হচ্ছে হাইল ঠিক রাখা, মানে গাড়িটা সোজা রাখা, বা যখন ডানে বামে প্রয়োজন হয় তখন ডানে বামে দেওয়া। তো ভিউয়ার্স, স্টিয়ারিং নিয়ে আমার একটা পুরো ভিডিও দেওয়া আছে, স্টিয়ারিং নিয়ে আমি বেশি কথা বলতেছি না, আপনারা দেখে নেবেন ভিডিওটা। এর পরের কাজ হচ্ছে স্টিয়ারিং এর দুই সাইডে দেখুন দুইটা লিভার আছে, একটা এই যে একটা আর এই যে একটা। তো ভিউয়ার্স, এই যে এই সাইডে ডান সাইডে যে লিভারটা, এটা হচ্ছে আপনার লাইটিং ফাংশন লিভার। আপনার গাড়িতে যতগুলি লাইট আছে এটার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। আপনি যদি এটা এখান থেকে দেখান, আপনি যদি এই লিভারটা উপরের দিকে দেন তাহলে বামে সিগন্যাল দিবে, অর্থাৎ বামে ইন্ডিকেটর। আর এটা যদি নিচের দিকে দেন তাহলে ডানে সিগন্যাল, আর যদি মাঝ বরাবর রাখেন তাহলে এটা অফ থাকবে। তো ভিউয়ার্স, এই যে দেখুন এইখানে আরেকটা সুইচের মতন আছে, এই যে এটা যদি আপনার প্রথমে একটাই দেন, ঘুলা দেন, তাহলে এটা পার্কিং লাইট জ্বলবে শুধু। তারপরে যদি আরেকটা ঘুলা দেন, মেন হেডলাইট, মানে মেন যে হেডলাইটটা আছে, মেন ফোকাসটা, সেটা জ্বলবে। এবং এইটা যদি আপনি এই যে দেখুন দুই আঙ্গুল দিয়ে এমনি উপরে নিচে করেন তাহলে গাড়িতে ডিপার দিবে, যেটাকে বলা হয় আপার ডিপার। আপনি একটা গাড়ি ওভারটেক করতেছেন তখন কিন্তু দেখবেন যে আপনারা দেখছেন অনেকেই যে একটা গাড়ি যখন হুট করে ওভারটেক করে তখন একটা লাইটে একটা ফোকাস মারে, সেই ফোকাসের মেন কাজ হচ্ছে এই যে এইটা, এই ডিপার, আপার ডিপার। এবং আমাদের বাম সাইডে দেখুন আরেকটা লিভার আছে, এটা হচ্ছে ওয়াইপার, অনেকে উইপার বলে, অনেকে ওয়াইপারও বলে। তো ভিউয়ার্স, এটার কাজ হচ্ছে গাড়ির যে উইন্ডশিল্ড আছে, অর্থাৎ সামনের যে গ্লাস এবং পিছনের যে গ্লাস, এটা পরিষ্কার রাখা। যেমন বৃষ্টি, দেখুন এই যে ভাইয়া, এই যে বৃষ্টি আছে, হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে। আমি যখন এটাকে উপরের দিকে একটা দিব তখন এটা একটা দিয়ে বন্ধ হয়ে যাবে, মানে একটা ঘুলা দিয়ে বন্ধ হয়ে যাবে। এরপরে এটা যখন আমি নিচের দিকে একটা দিয়ে দিব তখন এটা মনে করেন হালকা হালকা বৃষ্টি হইতেছে, হালকা হালকা বৃষ্টি হইতেছে, তখন আস্তে আস্তে স্লোলি এটাকে উপরে নিচে করে গ্লাসটা পরিষ্কার করে দিব। এবং যখন পুরাদমে বৃষ্টি হয়, মানে অনেক হিউজ পরিমাণে বৃষ্টি হইতেছে, তখন এটা অনেক লেটে ওঠানামা করতেছে, তখন আপনি এই যে নিচে আছে হাই বিম, এই নিচে যখন দিবেন এটা তখন অতি দ্রুত আপ ডাউন করবে। যেহেতু আমাদের গ্লাসটা এখন শুকনা আছে তাই এটাকে একটু জাম জাম মনে হইতেছে। তো ভিউয়ার্স, অন্য অন্য গাড়িতে আপনার সঠিকভাবে এটা ওঠানামা করবে। তো ভিউয়ার্স, এরপরে যে কাজটি হলো আপনাদেরকে দেখাবো, আমার পায়ের নিচে বা এদিকে ধরেন, এই যে আমার পায়ের দিকে আছে আপনার, এটা হচ্ছে অ্যাক্সেলেটর, এটা হচ্ছে ব্রেক। যেহেতু এটা অটো গাড়ি, আর অটো গাড়ি সম্বন্ধে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অ্যাক্সেলেটর, মানে এ, এতে অ্যাক্সেলেটর, বি, বিতে ব্রেক। তো ভিউয়ার্স, অ্যাক্সেলেটরের কাজ কি? অ্যাক্সেলেটরের মূল কাজ হচ্ছে গাড়ি স্পিড বাড়ানো বা গাড়ির সামনে আগে নিয়ে যাওয়া। তো ভিউয়ার্স, আপনি যখন অ্যাক্সেলেটর চাপ দিবেন গাড়িটা তখন সামনের দিকে মুভ করবে। এবং এই যে আমার বাম সাইডে যে আরেকটা লিভার দেখতেছেন প্যাডেল, এটাকে বলা হয় ব্রেক প্যাডেল। তো ভিউয়ার্স, আপনি যখন এই ব্রেক প্যাডেলে চাপ দিবেন, গাড়িটা যখন এটা আস্তে চাপ দিবেন তখন গাড়িটা স্লো হবে, এবং যখন একটু জোরে আস্তে আস্তে করে চাপ দিবেন তখন হচ্ছে গাড়িটা ব্রেক হয়ে যাবে, মানে গাড়িটা দাঁড়িয়ে যাবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ব্রেক প্যাডেল এবং অ্যাক্সিলেটরের কাজ। এরপরে যে কাজটা হচ্ছে আপনার গাড়িটা স্টার্ট করা। গাড়িটা স্টার্ট করা, এই যে ভিউয়ার্স দেখুন, এই যে আমাদের হাতে একটা চাবি আছে, এই চাবিটা যখন আমরা এই যে দেখুন যে চাবিটা ঢুকানোর জন্য একটা জায়গা, এই চাবিটা যখন এখানে আমরা ঢুকিয়ে দেব, ঢুকিয়ে দেওয়ার পরে আপনি যখন এখানে একটা ডান দিকে চাপ দিবেন তখন হচ্ছে মাল্টিপ্লেয়ার রে লাইন আসবে, ঠিক আছে। এখনো কিন্তু দেখেন ড্যাশবোর্ডে কোনো লাইন নাই, শুধু মাল্টিপ্লেয়ারে লাইন আসছে। তো এইবারে যখন আমি আরেকটা চাপ দিব, এই যে আরেকটা চাপ দিছি, এখন কিন্তু আমার এই যে দেখুন আমার ড্যাশবোর্ডে লাইন আসছে এবং মাল্টিপ্লেয়ার এবং ইঞ্জিন সুইচ চালু হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে আপনি যখন এটাকে আপনি ডান দিকে দেখুন এটা স্প্রিং এর মতো, লাস্টের যে সুইচটা থাকবে এটা থাকবে স্প্রিং এর মতো, আপনি যদি ডান দিকে চাপ দিয়ে ছেড়ে দেন অটোমেটিক্যালি আবার বামে চলে আসবে। তো ভিউয়ার্স, এটাকে বলা হয় স্টার্টিং সুইচ, ঠিক আছে। তো আমরা এই যে দেখুন আমাদের পাটা হচ্ছে অ্যাক্সেলেটারে আছে, আমাদের পাটা অ্যাক্সেলেটারে, আমি হালকা করে ডান দিকে যখন চাপে ধরছি এবং হালকা অ্যাক্সেলেটার চাপ দিছি, আমাদের গাড়িটা কিন্তু স্টার্ট নিয়ে নিছে। তো স্টার্ট নেওয়ার পরে আমাদের এর পরের যে মূল কাজটা সেটা হচ্ছে গেল গাড়ির গিয়ার। গাড়ির গিয়ার কি, আপনি যতক্ষণ না একটা গাড়ির গিয়ারে ফালাইবেন বা কোনো গাড়ির গিয়ার চেঞ্জ না করবেন ততক্ষণ না একটা গাড়ি সামনে বা পিছনে মুভ করবে না। তো দেখুন আমাদের এই গাড়িটার গিয়ার বর্তমানে পার্কিং পজিশনে আছে, এই যে ভিউয়ার্স পার্কিং পজিশনে আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটার কি কাজ। এই যে এখন আছে পিতে, পি মানে হচ্ছে পার্কিং, আর আর মানে হচ্ছে রিভার্স, এন এন মানে হচ্ছে নিউট্রাল, ডি ডি মানে হচ্ছে drive, টু টু অনেক অনেক গাড়িতে এস থাকে, তো এই টু মানে হচ্ছে স্পোর্টস গিয়ার। স্পোর্টস গিয়ার বলতে আর কি একটা গাড়ির সর্বোচ্চ যে মানে গিয়ারটা থাকে, যে মানে একটা গাড়ি আপনি ওভারটেকিং করতেছেন, তখন দেখা গেছে আপনার গাড়িটা স্লো চলতেছে ডিতে, তখন আপনার স্পিডের প্রয়োজন, তখন দেখা গেছে আপনি এই টুতে যখন দিবেন তখন এই গাড়িটা আপনার কয়েক সেকেন্ডের মধ্যে গাড়িটা অনেক স্পিড বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এটা অবশ্য বেশি প্রয়োজন হয় না। এটাও এল, এল মানে হচ্ছে লোয়ার, মানে একদম গাড়ির মানে সর্বনিম্ন কম গতি, মানে ইঞ্জিনের যে শক্তি আছে সে শক্তি পুরা দিবে, কিন্তু যে গিয়ার হচ্ছে গিয়ার লো গিয়ার। তো এইটা কখন প্রয়োজন হয়, এটা হচ্ছে একটা গাড়ি যখন পাহাড়ের উপরে দিয়ে চলে, উঁচু নিচু ঢাল, তখন এইটা বেশি প্রয়োজন হয়। এবং গাড়িটা কোনো চাকা কোনো গ্যাপে পড়ে গেছে, গর্তে পড়ে গেছে, তখন এই গাড়িটা দেখা গেছে আপনি ডি দিয়ে বা টু দিয়ে উঠাইতে পারতেছেন না, তখন হচ্ছে গেল আপনার এই এল লো, এল এ লো, এই লো লো গিয়ারটা প্রয়োজন হয়। এবং আপনার গাড়িটা মনে করেন আন্ডারগ্রাউন্ডে আছে, আন্ডারগ্রাউন্ডটা অনেক ঢালু, সেক্ষেত্রে আপনার গাড়িটা উঠতে পারতেছে না, তখন কি, তখন আপনার ইঞ্জিনের সর্বোচ্চ শক্তির প্রয়োজন, তখন হচ্ছে গেল আপনি এই লোয়ারে দিয়ে যখন গাড়িটা উঠিয়ে আনতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন গাড়ির গিয়ারটা এখন পার্কিং পজিশনে আছে। তো পার্কিং পজিশনে থাকলে এখন আপনি যদি এটাকে, এখানে একটা সুইচ আছে দেখি ভাইয়া, এখানে এইখানে আরেকটা সুইচ আছে, এটাকে যদি আপনি ভিতরে চাপ দেন, ভিতরে চাপ দিয়ে যদি এটাকে আপনি এদিকে পিছনে বা সামনে মুভ করেন তাহলে হচ্ছে গেল এটা সামনে পিছনে মুভ হবে। অবশ্য এটা যদি চাপ না দেন তাহলে কিন্তু গাড়ির গিয়ার মানে সামনেও যাবে না পিছনেও যাবে না, লক হয়ে থাকবে। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমি এই সুইচটাকে ভিতরে চাপ দিয়ে আমি যখন এই যে ডিতে দিলাম, আমাদের গাড়িটা এখন সামনে মুভ হওয়ার জন্য প্রস্তুত, মানে সামনে যাওয়ার জন্য প্রস্তুত। দেখুন এই যে ডিতে দিছি, ডিতে দেওয়ার পরে আমি এবারে গাড়িটা স্টিয়ারিংটা ধরলাম, ধরার পরে এই যে আমি গাড়িটা আস্তে আস্তে ব্রেকটা ছেড়ে দিতেছি, আমাদের গাড়িটা মুভ হইতেছে। এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের গাড়িটা মুভ হচ্ছে সামনে। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা আমি তৈরি করেছি এই ভিডিওটা অবশ্য মানে সঠিকভাবে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। তারপরে এই গাড়িটার মধ্যে যা যা ছিল ফাংশন সবকিছুই দেখিয়েছি মোটামুটি। এরপরে এই অটো গাড়ি নিয়ে এবং এই বিভিন্ন নতুন নতুন মানে আপনার লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে আমি ভিডিও করব। তো ভিউয়ার্স, সেই ভিডিওর ভিতরে কোনটার কি ফাংশন থাকে এবং এক্সিও, প্রিমিও, তারপরে হচ্ছে পিয়াস, তারপরে হাইব্রিড, এই সব গাড়ি নিয়ে ইনশাল্লাহ ভিডিও দেবো কন্টিনিউ। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করছেন ভাই আসলে আপনারা যে ড্রাইভিং শিখান আপনাদের লোকেশনটা কোথায়? তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর। আর আপনারা যদি মেট্রো রেলে আসেন তাহলে হচ্ছে নামবেন metro station centre, metro station সেন্টারে নামবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি বাসে আসেন বা গাড়িতে করে আসেন বিভিন্ন জায়গা থেকে তাহলে হচ্ছে নামবেন হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং নেমে আমাদেরকে একটা কল করবেন, কল করলে অবশ্যই আপনাদেরকে সঠিক জায়গায় আনার ব্যবস্থা করব। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।